স্যার, আমরা পরীক্ষা হয়েছে 2টার থেকে আর কি, তো আমরা এখন যাইতাম পারতেছি না, গাড়ি টাড়ি কিছু পাইতেছি না, জাম।
কোনখানে আটকানো হয়েছে?
আমরা এখন এসডিএম অফিসের সামনে আটকে আছি।
কি কারণে আটকানো হয়েছে?
এটা তো জানি না, মোদি আইবো তাই এদিকে আটকানো হয়েছে, তো এদিকে গাড়ি জাম, তো আমরা যাইতাম পারতেছি না, কোনোভাবেই যাইতাম পারতেছি না।
না, যারা এখানে পুলিশ দায়িত্বে আছেন, তারা কি জানাইছিলেন যে পরীক্ষা আছে?
জানাইছিলাম, স্যারে কইছে স্যারের কাছে কোনো পারমিশন নাই।
মানে পরীক্ষার্থীরও পারমিশন নাই?
না, না, না।
আধা ঘন্টা হয়েছে।
আধা, প্রায় 1 ঘন্টার মতো হইতেছে, আমরা দাঁড়ায় রয়েছি। এখন প্রিন্সিপালের ফোন করছি, প্রিন্সিপাল খবর জানাইতেছে এই ইউনিভার্সিটির ভিতরে। আচ্ছা। আমরা আগে থেকে ওদিকে হইতে তুলে তো আমরা বাইর থেকে বাইরলাম নইলে।
কোন কলেজ?
রামঠাকুর কলেজ।
কয়টার থেকে পরীক্ষা?
2টার থেকে পরীক্ষা।
এটা কি পরীক্ষা চলতেছে?
আমার আজকে হিন্দি exam, second paper.
কতক্ষণ ধরে তোমরা আটকে আছো এখানে?
প্রায় 1 ঘন্টা হয়ে গেছে।
কোন জায়গা এটা?
এটা অফিস।
কতক্ষণ ধরে আপনারা আটকে আছেন?
তো আধা ঘন্টা, 1 ঘন্টা।
কতক্ষণ?
আধা ঘন্টা উপরে।
না, কিসের রোগী আপনি?
উনি পেট ব্যথা, গ্যাস আর
কোন হাসপাতালে যাবেন আপনারা?
ইয়াতে, জিবিতে।
জিবিতে।
কি কয় পুলিশে এখানে?
উনি বলতেছে, আমার থেকে কল আসতে ছাড়বো, এই কথা বলতেছে। আমাদের patient emergency.
Sir, emergency লেখছে না গেলে।
ওনার ওষুধ আছে, ওষুধ দেখাইতেছে। তারপর ওই যে পেশেন্ট প্রেসক্রিপশন আছে, উনি যাইতে দিতেছে।
পুলিশ কি বলছে, মানে কি কারণে আটকে রাখলো?
ওই ইমার্জেন্সি রেফার লেখছে না কেন?